বন্ধুরা, শীত তো চলে এসেছে, তো শীতের মধ্যে শুধু সংসারের কাজ করলে তো হবে না, নিজের ত্বকের যত্ন কিন্তু নিতে হবে। এই শীত আসলেই কিন্তু আমাদের ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। তো ত্বক যাতে রুক্ষ ও শুষ্ক না হয়ে যায় সেজন্য কিন্তু আমাদের মিনিমাম যত্নটুকু করতে হবে। তো তোমাদের ঘরের মধ্যে যাই আছে, মাসাজ ক্রিম বলো, জেল বলো, অ্যালোভেরা জেল বলো বা কোকোনাট অয়েল বলো বা অলিভ অয়েল বলো, যেটাই তোমার হাতের কাছে থাকবে সেটা দিয়ে তুমি ফেসটাকে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করে নেবে। সপ্তাহে একবার করলে কিন্তু হয়ে যাবে। তাহলে ত্বক আর মানে ফাটবে না, আর তোমার রুক্ষ শুষ্ক ফিল হবে না, ত্বকের গ্লোনেসও কিন্তু ধরে রাখবে। আমি তোমাদের কাছকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাসাজ স্টেপগুলো দিতে হবে। সবসময় আমাদের নিচের দিক থেকে উপরের দিকে মাসাজটা করতে হবে, মানে আপলিফটিংভাবে। আর বিশেষত যাদের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয়ে গেছে তাদের কিন্তু এই মাসাজ করাটা কিন্তু খুবই জরুরি। মধ্যাকর্ষণ শক্তির ফলে কিন্তু আমাদের স্কিন নিচের দিকে ঝুলতে থাকে, তাই আমাদের সবসময় মাসাজ করতে হবে কিন্তু নিচের দিক থেকে উপরের দিকে টেনে, ঠিক আছে, আপলিফটিংভাবে। আর অবশ্যই মাসাজ করার সময় কিন্তু প্রেশার পয়েন্ট অবশ্যই দিতে হবে। মাসাজ করার ফলে কি হয়, আমাদের ব্লাড সার্কুলেশন খুব দ্রুত সঞ্চালন হতে থাকে, তাই আমাদের স্কিনের উজ্জ্বলতাও ফিরে আসে। তাই আমাদের ত্বকের যত্নে কিন্তু এই ম্যাসাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমার কাছে facial করার যদি টাইম না থাকে, পার্লারে যাওয়ার টাইম না থাকে, কোনো কিছুই করার টাইম না থাকে, রাতে ঘুমাবার সময় তুমি জাস্ট হাতের কাছে যে জেল থাকুক, ক্রিম থাকুক, অয়েল থাকুক, তুমি জাস্ট পাঁচ মিনিট পাঁচ মিনিটও মিনিমাম তুমি কিন্তু মাসাজ করতে পারো ফেসের মধ্যে। এরকম আমাদের হাতেও পায়ে যদি মাসাজ করা যায় তাহলে কিন্তু আমাদের স্কিনের গ্লোনেসটা সবসময় থাকে। তো তোমরা দেখতেই পেয়েছো আমি স্টেপ বাই স্টেপ ম্যাসাজটা কী করে করেছি। তোমরাও কিন্তু আমার মতো এরকম করে ম্যাসাজ করতে পারো। সংসারে সব কিছু করার সাথে সাথে কিন্তু আমাদের নিজের যত্ন নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য সবসময় আমি অন্যদের খেয়াল রাখার পাশাপাশি নিজের খেয়ালও রাখি। তাই সপ্তাহে একবার না পারলেও আমি দশ দিনে একবার হলেও ভালো করে ফেসটাকে মাসাজ করে নিই, আর যদি সম্ভব কিন্তু একটু প্যাক লাগিয়ে নিই। তো তোমাদের ঘরেও যদি প্যাক কোনো ফেস প্যাক অ্যাভেলেবেল থাকে তোমরা ফেস প্যাক লাগিয়ে নিতে পারো, নয়তো তোমাদের হোম রেমেডি মানে যেমন একটু বেসন, একটু টক দই মিক্সড করে, একটু অ্যালোভেরা জেল মিক্সড করে তোমরা ফেসের মধ্যে লাগিয়ে নিতে পারো, খুব ভালো উপকার পাবে। তো তোমরা এরকম এক মাস করে দেখো, ত্বকের উজ্জ্বলতা অনেক বেড়ে যাবে আগের তুলনায়। আর বিশেষ করে শীতের দিনে ত্বকের একটা আলাদাভাবে যত্ন নিতে হয়, আমাদের একটা বাড়তি যত্ন নেওয়াটা খুবই দরকার। অন্য সময় আমরা যতটুকু যত্ন করি তার থেকে বেশি যত্ন নেওয়া দরকার আমাদের এই শীতের সিজনে, কেন ত্বক কিন্তু ওই সময় বেশি রুক্ষ থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে।